নমস্কার। খবরদার কথা নয়, আমরা বলি বটে যে কথা নয়, কিন্তু আমরাই সবচেয়ে বেশি বলি, আর এখন তো বলতেই হবে। আচ্ছা, আপনারা কি জানেন যে ভারতে বিদ্যুতের যে দাম হওয়া উচিত তার থেকে অনেক বেশি দাম আপনারা দিচ্ছেন? এটা কিন্তু অভিযোগ না, এটা সত্য প্রমাণ আছে আপনাদের পকেটেই। দেখবেন নানা রকম কথা বলা হয় যে বিদ্যুতের দাম বাড়ানোর পেছনে আমাদের কোনো হাত নাই ইত্যাদি ইত্যাদি বলা হয়, গ্যাসের ক্ষেত্রেও তাই। কিন্তু অতি সম্প্রতি এই যে আমজনতা অর্থাৎ আপনাকে চড়া দামে বিদ্যুতের বিল যে মেটাতে হচ্ছে, সেটা নিয়ে কি প্রশ্ন করেছেন কাউকে যে কেন হচ্ছে? হয়তো না, আপনার কথা শুনবেই বা কে? এখন তো সব বক্তৃতা করলে কিছু শোনে, আর গালিগালাজ করলে কিছু শোনে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার আপনার সম্পর্কে ভালো কথা বললে আপনি হয়তো কানেই তুললেন না, আপনার সম্পর্কে কোনো প্রশ্ন করলে আপনি হয়তো কানেই তুললেন না, কেন গালিগালাজটা করলে আপনি চমকে দাঁড়াবেন। ঘটনাটা হচ্ছে এইরকম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্প্রতি শেয়ার বাজার যে নিয়ন্ত্রক সংস্থা ও ন্যায় বিচার দপ্তর ভারতের এক শিল্পপতি, আপনারা নাম জেনে গিয়েছেন, গৌতম আদানি বলতে অসুবিধা নেই, তার ভাইপো সাগর আদানি, তাদের সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ এনেছে। অভিযোগটা কি? তারা ভারতবর্ষের যে বিদ্যুৎ দাম নির্ধারণ করার ক্ষেত্রে এবং এটাকে ব্যবহার করার জন্য মার্কেট থেকে যে টাকা তোলার ব্যাপারটা, এটা যে তৈরি করবেন বা প্রোডাক্ট করবেন ইত্যাদির ব্যাপারে, সেই ক্ষেত্রে মার্কিন মুলুকেও ভুল বুঝিয়েছিলেন। আমরা অনেকেই বিষয়টা বুঝতে পারছি না ঘটনাটা কি। আপনার আমার মতো সাধারণ মানুষ, অনেক সাধারণ মানুষ এই সমস্ত গন্ডগোল করলে আমরা যা বুঝি, পরের দিনই ইডি সিবিআই আপনার বাড়িতে চলে যাবে। কিন্তু উনি, ওনার বিরুদ্ধে অভিযোগ, ওনার বিরুদ্ধে এফআইআর হয়েছে, ওনার ওনার বিরুদ্ধে নানা রকম গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে মার্কিন মুলুকে, ওনাকে কেউ গ্রেপ্তার টেপ্তার করতে পারে না, কেন তা জানি না। তবে এই ইস্যুতে আমাদের পার্লামেন্ট পর্যন্ত অনেকদিন স্থগিত হয়ে গিয়েছে। সে যাই হোক, আমরা এটা নিয়েই আপনাদের আলোচনা করব অতি সংক্ষিপ্তভাবে। আমাদের সঙ্গে এসেছেন এই বিষয়টা নিয়ে যিনি প্রচুর খোঁজ খবর রাখেন, আরও অন্যান্য শেয়ার মার্কেট টার্কেট নিয়ে অনেক খবর রাখেন এবং অত্যন্ত ভালো বলেন, শ্রী বিকাশ দাস আমার বাঁদিকে বসেছেন।
নমস্কার।
বিকাশবাবুর কাছে সরাসরি যাই, এই আদানি গ্রিন এনার্জির বিরুদ্ধে আসলে অভিযোগটা কি?
Adani গ্রিন এনার্জির বিরুদ্ধে সবচেয়ে বড় যে অভিযোগ, অভিযোগ যদি বলতেই হয়, সেই অভিযোগ তো ভারত ভারতে সে সেই অভিযোগটা ওঠেনি, উঠেছে আরেকটা দেশে, মার্কিন মুলুকে।
মার্কিন মুলুকে।
সেখানকার যে সংস্থাগুলো, এসইসি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তাদের এখানে যে অভিযোগটা এসছে যে আদানি গ্রিন এবং আদানি সলিউশন, এরা তাদের ওখানকার যারা বিনিয়োগকারী, ইনভেস্টার, তাদের কাছে অনেক কিছু গোপন রেখেছে।
হুম, হ্যাঁ, রাইট, হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, সেই গোপন রাখার ফলে তাদের একটা বড় আশঙ্কা যে এদের যে ইনভেস্টমেন্ট, যে বন্ড, আদানি যে বন্ডের বিনিময়ে সেখানকার মার্কেট থেকে যে টাকাটা তুলে, সেই টাকাটা তুলে তাদের বিভিন্ন কাজে লাগায়, সেটা loan, one kind of loan, bond bond লোনের মতোই, যে আমি এত টাকা ফেরত দেবো এই এই বন্ডের এগেনস্টে এত।
তুলেছেন, তোলেন। hmm hmm hmm
এদের সাপ্রেস করেছে অনেক কিছু তথ্য, সেটা একটা মানে মারাত্মক অপরাধ।
হুম
এরা ভারতবর্ষে বিভিন্ন ধরনের যে যে আমরা যে বলি সবুজ শক্তি, গ্রিন এনার্জি যেটা বলি, সোলার, তারপর উইন্ড এনার্জি, এগুলো হ্যাঁ রিনিউয়েবল।
হুম
হ্যাঁ, তো এই যে এই এই বিদ্যুৎ যে প্রকল্পগুলো, তাদের এখানে তিনটে কাজ। প্রথম হচ্ছে ইকুইপমেন্টস, তারপর প্যানেল, তারপর এনার্জি যে প্রোডাকশন, লাস্ট হচ্ছে ডিস্ট্রিবিউশন।
হুম হুম হুম
প্রথম তিনটা কাজ এরা করবে।
হুম
ডিস্ট্রিবিউট করার জন্য তারা আরেকটা সংস্থাকে দেবে।
হুম হুম
হুম, সেটাকে সোলার এনার্জি যে কমিশন যেটা আছে আমাদের এখানে, কর্পোরেশন অফ ইন্ডিয়া, সেসি, সেসি সেসির কাছে ওরা বিক্রি করে।
কর্পোরেশন, হ্যাঁ, হুম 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 হুম
সেসি এবার যা এক একটা রাজ্যের এক এক রকম রিকোয়ারমেন্টস রাখতে পারে, সেখানে অন্ধ্রের একরকম রাখতে পারে, তামিলনাড়ুর একরকম, জম্মু কাশ্মীর একরকম, যার যেটা দরকার সেটা রাখবে।
হুম হুম রাইট, হুম হুম
এবার সেসি স্থাপন হয়েছে একটা বড় প্ল্যানিং নিয়ে যে দু হাজার ত্রিশের মধ্যে তার সেসির আন্ডারে তিনশো গিগাওয়াট, মানে এক গিগাওয়াট মানে এক হাজার ওয়াট, গিগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা হবে, ঠিক এরকম রিনিউয়েবল সোর্সেস অফ এনার্জি দিয়েছিল।
হুম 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 হুম
কিন্তু দেখা গেল এরা সেসির থ্রো সেসি যে বিদ্যুৎটা বিক্রি করবে, সে সেখানে একটা বিশাল ঘোটালা করেছে কি বিদ্যুতের রেটে।
হুম হুম হুম
প্রথম যেটা মারাত্মক যে কমপ্লেন এসছে, অভিযোগ এসছে, তারা অন্ধ্রের অন্ধ্রপ্রদেশের গভর্নমেন্টকে ওরা বিদ্যুৎ বিক্রি করবে সাত গিগাওয়াট।
হুম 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 হুম
তখন অন্ধ্রের সেম টাইপের যে renewable sources of energy rate ছিল ওয়ান পয়েন্ট এইট জিরো, এক টাকা আশি পয়সা।
হুম
তারা প্রথম বললো যে এটা টু পয়েন্ট নাইন ফোর রুপিজে কিনতে হবে, দু টাকা চুরানব্বই পয়সা।
হুম
বার্গেনিং চলছে, আদানি নিজে সেখানে অন্ধ্রপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী, হুম তৎকালীন মুখ্যমন্ত্রীর কাছে গেলেন, মিটিং হলো। মিটিংয়ে কি হলো সেটা আমাদের তো জানার বিষয় না, তখনকার মিটিং ছিল। পরে আমেরিকান এফবিআই বলেছে সতেরোশো পঞ্চাশ কোটি টাকা এখানে লেনদেন হয়েছে ঘুষ হিসাবে।
রাইট। হুম
এবার রেট ফিক্স হলো two point four nine rupees, দু টাকা উনপঞ্চাশ পয়সা। দেখা গেলো দু টাকা উনপঞ্চাশ পয়সায় সাত গিগাওয়াট বিদ্যুৎ কিনছে কিনছে অন্ধ্র গভর্নমেন্ট। তারপর কয়েক মাস পরেই এটাকে রেট বাড়িয়ে করা হলো তিন টাকা ছয় পয়সা, সাতান্ন পয়সা বাড়িয়ে দেওয়া হলো।
হুম হুম
বাড়িয়ে দিতে গিয়ে একটা খুব চালাকি করেছে কি, ওদের যে চুক্তি হয় ছোট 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 লেখা, বিভিন্ন ধরনের লেখা থাকে, সেখানে ওরা কাস্টম ডিউটি এবং জিএসটির কথাটা সাপ্রেস করেছে।
আচ্ছা।
পরে কাস্টম ডিউটি এবং যে জিএসটি এটাকে ইম্পোজ করে তিন টাকা ছ পয়সা। এভাবে অন্ধ্রপ্রদেশের গভর্নমেন্টের এক বছরেই বেশি দিতে হলো আটশো পঁচাত্তর কোটি টাকা।
হুম
এই আটশো পঁচাত্তর কোটি টাকা তারা দিল কাকে? আদানিকে, আদানির প্রফিট।
হুম
বিনিময়ে অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট তার রাজ্যের যে গ্রাহক, সাধারণ মানুষ, সাধারণ মানুষের কাছে আরো বেশি দামে বিক্রি করেছে, ওদের তো একটা প্রফিট তুলবে।
হুম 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 হুম
এভাবে আদানি এই চুক্তিটা এমন ধরনের যে কাজকর্মের মাধ্যমে দেশের মানুষের মানে ক্ষতি করছে, পাশাপাশি এই যে টোটাল চক্রটা, এই যে ঘুষের এই যে র্যাকেটটা, এটা ওরা আমেরিকার যে সিকিউরিটি এক্সচেঞ্জ যেটা, ওদের কাছে সেটা প্রকাশ করেনি, গোপন রেখেছে।
হুম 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 হুম
গোপন রাখাতে ওরা বলছে এটা এক ধরনের ফৌজদারি অপরাধী, অপরাধ ফৌজদারি তাদের দেশের আইন অনুযায়ী।
তাদের দেশের আইন অনুযায়ী, হুম
এখন এই এরা এবার দু বছর যাবৎ এফবিআই
হুম
টোটাল এনকোয়ারি করছে, দু বছর আদানি দু বছর যাবৎ সবকিছু চলছে, কিন্তু আমাদের এখানে কিন্তু সেটা প্রকাশ পায়নি।
হুম হুম
ভারতবর্ষের কোনো পত্রিকা, কোনো মিডিয়াতে আমাদের জানার সেটা সেটা গোপন ছিল।
কেন? আমি পরের প্রশ্নটাই আসছিলাম, এই অভিযোগটা আমাদের এখানে না এসে আমেরিকায় হলো কেন?
আমেরিকা হয়েছে কারণ ওদের এখান বন্ডের আমেরিকার বাজার থেকে তো টাকা তুলেছে এরা, এই প্রজেক্টগুলো সামনে রেখে এরা ওখান ওই দিক থেকে তুলেছে টাকা।
হুম
টাকা এবার দেখুন,
প্রায় বলা হচ্ছে যে প্রায় দু হাজার দু হাজার দুশো ষাট কোটি টাকা পর্যন্ত ঘুষ দেওয়া হয়েছে এই ব্যাপারটাতে।
total two sixty five million dollar, তার কারেন্ট রেটে দু হাজার একশো সামথিং, ধরুন দু হাজার দুশো দুশো কোটি টাকা।
হ্যাঁ, এইটা প্রায় মানে দু হাজার দুশো ষাট, হ্যাঁ দুশো ষাট কোটি টাকা মতো। হ্যাঁ, তো এখন এই যে দুজনের বিরুদ্ধে অভিযোগ সহ আরো সাতজনের বিরুদ্ধে অভিযোগ, এই অভিযোগের বিরুদ্ধে ভারতে কিছু কি করা আছে? ভারতের কি করার আছে? এটা তো যা করার আমি
আপনি আমাকে বলুন তো দেখি, আমেরিকার একটা কোম্পানি এসে আমেরিকার একটা কোম্পানি আসে আমাদের এখান থেকে টাকা তুললো, তুলে বিজনেস ওই দিকেই করছে, টাকা এদিক থেকে তুললো বন্ড।
হুম হুম
এই যে টাকাটা তুলছে, যারা ইনভেস্টার ভারতীয়, এদের তো একটা রিস্ক রয়ে গেল।
হুম
ওরা যদি কোনো ফ্রড করে সেটার সেটার প্রতিফলন তো এই যে ইনভেস্টমেন্টের উপর আসবে।
হুম ঠিক।
এবার এবার ভারতীয়রা কোথায় কেসটা করবে? আমেরিকায় গিয়ে, না ভারতে যেসব সংস্থাগুলো আছে তাদের এখানে কেসটা করবে? সেই উল্টোটাই হয়েছে এখন।
হুম।
এখানে আমেরিকা ওইদিকেই তো কেসটা তো ওইদিকেই হবে। এবার তারা ভারত সরকারের কাছে সমস্ত ধরনের সাপোর্ট চেয়েছিল, সেটা পেয়েছে নাকি পায়নি সে সম্বন্ধে আমাদের কিছু জানার মতো সুযোগ নেই, কারণ এটা নিয়ে কোনো আলোচনাই হচ্ছে না,
আমার একটা বিষয় আপনার কাছে জানার বিষয়, এই যে না,
সংসদে কোনো আলোচনা হচ্ছে না, কেউ কোনো বিবৃতি দিচ্ছে না। হ্যাঁ,
সংসদে নাম বললেই তো সংসদ বন্ধ হয়ে যাচ্ছে।
দুজন দুজন বরিষ্ঠ আইনজীবী, হ্যাঁ বরিষ্ঠ আইনজীবী হুট করে এসে বিবৃতি দিল প্রথম, পরদিন আদানি সাহেব নিজে বললেন যে আমার উপর যত আঘাত আসবে আমি তত শক্ত হই।
হুম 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 হুম
আরে আপনার উপর আঘাত এসছে তো মানে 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 সাংঘাতিক একটা জালিয়াতির একটা অভিযোগ।
হুম হুম।
এর থেকে লজ্জা ভারতবাসী হিসাবে ভারতবর্ষের কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে এমনতর অভিযোগ বা এই যে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হওয়া আরেকটা দেশের কোর্টে কোর্ট এবং তাদের একটা সর্বোচ্চ নিয়ামক সংস্থা, এদের আন্ডারে সমস্ত কিছু কেস হয়, এফবিআই এর আন্ডারে সমস্ত কিছু দু বছর যাবত চলছে, এটা তো লজ্জার চূড়ান্ত।
না ঠিক আছে, আইনজীবীরা যেটা আইনজীবীরা যেটা বলছেন যে আমি আমরা এখানে কোনো দলের বা কোনো কারোর কারোর জন্য আসেনি, কারোর পক্ষ হয়ে কথা বলছি না, কিন্তু আমরা যেটা জানাতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্রে যে মামলাটা হয়েছে, মানে যে তালিকাটা প্রকাশিত হয়েছে সেই তালিকার ভেতরে আদানি নাম নেই, এটা অন্য কারণে নেই, কিন্তু যেটা সাপ্রেস করেছে আপনি কি হ্যাঁ
হুম, সেটা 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 হচ্ছে যে এক চ্যাপ্টার আরে আরেক জিনিস যে এরা তো একবারও বলেনি যে এই দুর্নীতিটা ভয়ঙ্কর।
হুম বা দুর্নীতি হয়েছে,
একজন বরিষ্ঠ আইনজীবী, হ্যাঁ দুর্নীতি হয়েছে, একজন বরিষ্ঠ আইনজীবীর প্রথম যেটা বলা ছিল যে এটা মারাত্মক অপরাধ এবং দেশের ইজ্জত সম্মান নিয়ে এখানে ছিনিমিনি খেলা। এটা ভারতবর্ষ সম্বন্ধে একটা, ভারতবর্ষের ব্যবসায়ীদের সম্বন্ধে একটা মানে খুব বাজে একটা আইডিয়া অলরেডি গেছে।
হুম হুম হুম
এখন ফ্রান্সের যে কোম্পানি আদানি আদানি গ্রিনের সঙ্গে চুক্তিবদ্ধ ছিল, ওরা সেই চুক্তি থেকে সরে আসছে। শ্রীলঙ্কাতে যে একটা চারশো চুরাশি মেগাওয়াটের যে বিদ্যুৎ প্রকল্প আছে, শ্রীলঙ্কা বলেছে আমরা এটা রিভিউ করব।
কানাডা সরে গেছে, কেনিয়া সরে গেছে, হুম
কেনিয়া ওদের যে ওদের এখানকার যা যা প্রজেক্ট সেগুলো বাতিল করে দিয়েছে। এটা কি ভারতের পক্ষে সম্মানজনক নাকি অসম্মানজনক?
হুম না তো বটেই ভারত।
এখন এগুলো নিয়ে সংসদে আলোচনা হবে না।
হুম কিন্তু কথা হচ্ছে যে এই যে solar corporation solar corporation of India, SECI যেটা সোলার কর্পোরেশন অফ ইন্ডিয়া, তারা এই সুযোগ করে দিয়েছে।
হ্যাঁ, এখন তো আদানিকে সেসি হুম
বলা হচ্ছে যে এই উৎকোচ দেওয়া হয়েছিল যার পরিমাণ twenty six point five crore dollar ভারতবর্ষের ক্ষেত্রে, সেটা হ্যাঁ দুই হাজার
না অনেক টোয়েন্টি দুশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার,
হ্যাঁ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, প্রায় দু হাজার দুশো ষাট কোটি টাকা, বাইশশো কোটি টাকা ধরা ধরা হয়েছে।
ধরুন বাইশশো কোটি টাকা। হ্যাঁ বাইশশো কোটি টাকা।
কিন্তু এই যে মানে এই যে সোলার কর্পোরেশন অফ ইন্ডিয়া, এটা তো ভারতীয় একটা নিশ্চিতভাবেই একটা ইয়ে সংস্থা,
এই যে এরা ডিস্ট্রিবিউশনের কাজটা শুধু করে।
এটা ভারত সরকারেরই একটা ইয়ে অংশ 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 হুম
হ্যাঁ, ভারত সরকারের সংস্থা, ভারত সরকারের সংস্থা, স্বশাসিত সংস্থা।
তাহলে সরকার হাত গুটিয়ে রাখবে কি করে?
সরকার হাত গুটিয়ে রাখার চেয়ে বড় হচ্ছে যে এটা ভারত আদানি এবং হয়তো আরো অনেকে,
এটা এটা রাজ্য রাজ্য সরকারগুলিকে তো জড়িয়ে লাভ নেই। রাজ্য সরকারগুলি হয়তো কিছু জেনে চুপ করে গিয়েছিল, কিন্তু আসলে তো যদি আমি রাজ্য সরকারকে জড়াই তাহলে তো কেন্দ্রীয় সরকারও তার হাত হাত গুটিয়ে নিতে পারবে না।
না না হুম না না এখানে যেমন এই যে অন্ধ্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী রেড্ডি, রেড্ডি তো আর বিজেপি দলের লোক নয়, কংগ্রেসের লোক। এখন রেড্ডির বিরুদ্ধে যদি তদন্ত হয় তাহলে আদানির বিরুদ্ধেও যাবে কথাটা, এই জন্য হয়তো বা চুপ, হয়তো বা চুপ। হ্যাঁ, এবার দেখুন বাকি বাকি যে রাজ্যগুলো, যে উড়িষ্যা, হ্যাঁ তামিলনাড়ু, এদের হিসেব মতো তো বর্তমান সরকার, কেন্দ্রীয় সরকার লাফিয়ে পড়ার কথা যে একটা বড় ধরনের সুযোগ পেয়েছি, কিন্তু চুপ কেন?
তামিলনাড়ু চুপ কেন না?
সুতোটা হচ্ছে আদানি, সুতোটা হচ্ছে আদানির জন্য।
তামিলনাড়ু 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 স্পেসিফাই করেছে যে এটা আমাদের সময় না, আগেই হয়েছিল, আমরা এগুলো বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ
যে জায়গা আমি যে জায়গাটায় যেতে চাইছি, যে আপনি একটা জায়গায় স্পষ্ট করেছেন যে কি কারণে ভারতে হলো না হলো আমেরিকায় হলো।
হুম
আমেরিকার যে যারা এগুলি তদন্তকারী যে সংস্থাগুলি, ফেডারেল সিকিউরিটি আইন যাদের যা, হ্যাঁ হ্যাঁ ওদের হ্যাঁ ওদের হ্যাঁ করছে।
এফবিআই, এফবিআই টোটাল দু বছর যাবৎ করছে তদন্ত। ওদের কাছে সাগর আদানির ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইলের সমস্ত ডিটেলস এদের কাছে আছে।
হুম
হ্যাঁ, আদানি গ্রুপের এই যে নাগপাশ থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ নেই।
এটা হঠাৎ করে ধরা পড়লো, হঠাৎ করে বের মানে বেরুলো কি করে ঘটনাটা?
বের হয়েছে সেখানকার, শুনুন, এখানে কানাডিয়ান একটা সংস্থা আছে, এরা পেনশন ফান্ড নিয়ে কাজ করে, পেনশন ফান্ড নিয়ে কাজ করে।
হুম
এদের একটা বড় ফান্ড, পেনশন ফান্ডের একটা বড় অংশ আদানির পেছনে ইনভেস্ট করা।
হুম হুম হুম
প্রথম সন্দেহ করেছে এরা, এরা খবর নিয়ে বার করেছে যে এই যে এসব কিছু চলছে। তারপর যে কেঁচো বের করতে সাপ বেরিয়ে এলো।
আচ্ছা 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 এখানে আরেকটা বিষয় মানে আপনাদের জন্য যেটা জানাই, যে যদি এই এই কাজটা শুরু হয়েছে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তথ্য বেরিয়ে এসছে যেটা, সেটা হচ্ছে এই পরিকল্পনা অনুযায়ী কুড়ি বছর ধরে দুশো কোটি ডলার অর্থাৎ ষোলো হাজার নশো কোটি টাকার বেশি লাভ ঘরে তুলবেন আদানিরা।
হুম, বেআইনি ভাবে হ্যাঁ দুই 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 বিলিয়ন ডলার
এ হ্যাঁ, এখন তো বেআইনির প্রশ্ন এসে গেল। তাহলে এই টাকাটা এই টাকাটা আলটিমেটলি তো ঘোর পথে আমাদের পকেট থেকে বেরিয়ে যাবে যাবে।
সাধারণ মানুষের কাছ থেকে যাবে। এদের এদের প্রফিট বাড়ানোর জন্য যত ধরনের দুর্নীতি করার করছে, তার মানে সাধারণ মানুষের উপর বোঝার উপর বোঝা চাপিয়ে তো আমার বেশি প্রফিট।
হ্যাঁ,
ক্রনিক ক্যাপিটালিজম বলতে আমরা যা বুঝি, যে ক্রনিক ক্যাপিটালিজমের মূল শর্ত যেটা, সেটা এখন খুব নগ্নভাবে প্রকাশ পাচ্ছে এইসব বিজনেসম্যানদের দৌলতে।
হুম হুম
আর এদের এদের শেল্টার দিচ্ছে একটা বিশেষ পক্ষ, ক্ষমতাসীন পক্ষ, ক্ষমতাসীন পক্ষ, কিছু বলা যাবে না, না মানা যাবে না। হ্যাঁ, এখন আদানিকে তো এই টোটাল এফেক্ট একটা বলছে মোদানি, হ্যাঁ, তো মোদানির ম কোত্থেকে এলো, মো কোত্থেকে এলো, আয়ের জায়গায় সেটা,
সে যাই হোক, এটা যেখান থেকে আসুক, এখন যদি এটা বিরোধী পক্ষের কেউ যদি জড়িত থেকে থাকে জেল হবে বা হয়ে যেত এতদিনে,
তাহলে তো জেল। দুই তিন কোটি টাকার দু তিন কোটি টাকার কমপ্লেন কোনো প্রুফ ছাড়া যে কনভিক্টেড, আমরা দিল্লিতে দেখলাম যে সে আবগারি কেসে যে কনভিক্টেড, যার বিরুদ্ধে অভিযোগ, সে বলে দিল যে কেজরিওয়ালের কেজরিওয়াল এটাতে যুক্ত, তার বয়ানের তার বয়ানের জন্য কেজরিওয়ালকে জেলে ঢোকানো হলো।
কোনো তথ্য নাই,
আর এখানে টোটাল তথ্য প্রমাণ, আমেরিকান কোর্ট অ্যারেস্ট ওয়ারেন্ট দিল, উনি বলছে যে আমার বিরুদ্ধে যত অভিযোগ আসবে আমি তত শক্ত হই। আপনার কালকের পত্রিকায় কালকের পত্রিকায় দেখবেন যে আদানি মহারাজ, অনেক কথা এখন ওনাকেই মহারাজ বলছে, আদানি মহারাজের বিশাল ছবি, ছবির নিচে ওনার উক্তি।
কিসের ভিত্তিতে বলেন?
আর যে মিডিয়াটা, যে পত্রিকা উঠেছে, এই পত্রিকার পরোক্ষভাবে মালিক উনি, মিডিয়ার তো ম্যাক্সিমাম মিডিয়া তো ওরাই মালিক, আদানি এবং আম্বানি।
বাংলায় আপনারা পড়ে নিতে পারেন, bangla এই মুহূর্তে বাংলার একটা ভাষায় সবচেয়ে বেশি যার সার্কুলেশন, bangla থেকে বেরোয় একটা পত্রিকা, সেই পত্রিকার এডিটোরিয়াল হয়েছে আজকে, আপনার গতকালের পত্রিকা আপনারা পড়ে নিতে পারেন। এটা অসাধারণ এডিটোরিয়াল হয়েছে এবং কি পদ্ধতিতে যাচ্ছে, কারা কারা আটক রয়েছে আর কারা কারা বাইরে রয়েছে, শুধু দেখলে অবাক হয়ে যাবেন। সে যাই হোক, আপনাদের কাছে দায়িত্বটা ছেড়ে দিলাম, আমি অন্য একটা পত্রিকা নিয়ে কথা বলবো না। আমি যে জায়গাটা আপনার কাছে জানতে চাইছি সেটা হচ্ছে যে এই ফেডারেল সিকিউরিটি অ্যাক্ট বা এসইসির কথা যেটা বললাম, নিয়ন্ত্রক সংস্থা, এই প্রসঙ্গক্রমে বলি, যদি প্রমাণ হয় আমেরিকার এর জন্য এই দোষী সাব্যস্ত হলে কুড়ি থেকে পঁচিশ বছরের জেল হতে পারে, সাথে আর্থিক জরিমানা। আপনারা ভেবে দেখুন, এই যদি প্রমাণ হয়ে যায় হতে পারে, এবং অন্তত পাঁচটা অভিযোগ তথ্য এবং প্রমাণ সহ ফেডারেল সিকিউরিটি আইনের আওতায় এসে গিয়েছে। এই যে ঘুষ প্রথাটা ভারতবর্ষে, আমরা তো ঘুষ শব্দটা ব্যবহার করি, এটা কি এই মুহূর্তে ভারতবর্ষে একটা মানে সর্বোচ্চ ব্যাধি হয়ে দাঁড়িয়েছে?
সামাজিক ব্যাধি,
তাহলে
সামাজিক সামাজিক ব্যাধি বলা যাবে না, রাজনৈতিক ব্যাধি।
হুম
কারণ আমরা দেখলাম যে ইলেকটোরাল বন্ড, ইলেকটোরাল বন্ড যেটা এখন নিষিদ্ধ হলো, কিন্তু যে টাকাগুলো যে যে রাজনৈতিক দলের অ্যাকাউন্টে ঢুকলো, টাকাগুলো কিন্তু এখন বলতে গেলে হোয়াইট, কিন্তু বলা হলো যে এটা বেআইনি, কিন্তু টাকাগুলো আবার আইনি, নাহলে ওদের অ্যাকাউন্টে টাকা ছিল, রয়ে গেল কেন?
হুম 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 এখন এটা নিয়ে আর হইচই হচ্ছে না কেন? ইলেকট্রাল বন্ড নিয়ে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তো কি হবে, কার কার কাছে আছে, তার পরবর্তী স্টেপ তো নেওয়া উচিত ছিল একটা কিছু, নিল না তো কেউ।
হইচই হইচই যদি না হয়, সেটার জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে আমরা, আমরা মানুষ, সাধারণ মানুষ, আমরা নিজেদের একটা জায়গায় সরিয়ে রাখছি সরিয়ে রাখছি।
হুম হুম সাধারণ মানুষ। হুম হুম
আমরা বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বিদ্রোহ দেখি, নানান ধরনের মানে বিস্ফোরণ দেখি, কিন্তু আমার দেশের মানুষের সহ্য ক্ষমতা অনেক বেশি।
হুম হুম ঠিক হুম
যার জন্য এত বড় বড় দুর্নীতি, এত বড় বড় সাম্প্রদায়িক সুরসুরি, এত বড় বড় মানে বিচ্ছিরি কাণ্ড, বিভিন্ন ধরনের কাণ্ড হচ্ছে, যেটা সামাজিকভাবে কোনো অবস্থাতেই ঠিক নয়।
হুম ঠিক
কিন্তু আমাদের সহ্য ক্ষমতাটা অনেক বেশি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
হুম
হ্যাঁ, যার জন্য আমরা সবকিছু ভুলে যাই। আর প্লাস আমাদের আরেকটা হচ্ছে আমাদের স্মরণ শক্তি খুব কম, আমরা খুব সহজেই সবকিছু ভুলে যাই।
এখন যদি মানে উনি যদি গ্রেপ্তার হন, যার বিরুদ্ধে অভিযোগ, মানে আদানি গ্রুপের,
কে আর কোনোদিনই গ্রেপ্তার হবে না,
আচ্ছা, ওনার আমেরিকার সরকার কিছু একটা আচ্ছা
কোনোদিনই গ্রেপ্তার হবে না। আপনার লেটেস্ট যেটা ডেভেলপমেন্ট আমি বলে দিই, এফবিআই এর যিনি হেড উনি হয়েছেন একজন ভারতীয় বংশোদ্ভূত এবং গুজরাটি, হুম, মিস্টার প্যাটেল।
নতুন,
হয়তো কালকে পত্রিকাতে সেটাও একটা হেডলাইন হবে, মিস্টার প্যাটেল হয়েছেন এবং ট্রাম্প ট্রাম্প সরকারের দৌলতে আমাদের গুজরাট অনেক বেশি, গুজরাট লবি আরো অনেক বেশি স্ট্রং হবে।
না না একটা তো একটা তো ইয়ে হয়ে গিয়েছে, মানে অর্ডার হয়ে গিয়েছে তার বিরুদ্ধে অভিযোগ টভিযোগ প্রমাণ, খুব বেশি দূর পেছনে যেতে পারবে না, আমরা খুব বেশি আশাও করছি না।
না, খুব বেশি আশা করাটা আমাদের অন্যায়,
তো সমস্ত বিষয়টা নিয়ে এই মুহূর্তে ভারতের লোকসভায় কি একটা আলোচনা হওয়া জরুরি ছিল?
অবশ্যই জরুরি ছিল। আমি বলি আপনার একটা কথা বলি যে আমেরিকার যে যে আইন, সেই আইনে অ্যালস্ট্রম বলে একটা কোম্পানি ছিল, বিশাল বড় কোম্পানি।
কেন? হুম
জেনারেল ইলেকট্রিকের কাছে ওরা ওরা তো দেউলিয়া হয়ে যাওয়ার পর জেনারেল ইলেকট্রিকের কাছে ওরা বিক্রি বিক্রি হয়ে গেছিল একদম টোটাল। সেই অ্যালস্ট্রমের যিনি মেইন ছিলেন মালিক, ওনার টু ইয়ার্স সেন্টেন্স হয়েছিল এবং বিশাল পরিমাণ অঙ্ক ফাইন করা হয়েছিল। তো ঠিকভাবে যদি তদন্ত হয় এবং ভারত সরকার থেকে যদি মানে সর্বোচ্চ পরিমাণ যেটা যেটা প্রয়োজন দরকার সে পরিমাণ সাহায্য যদি ওরা পায় তদন্তে, তাহলে বেরিয়ে আসা মুশকিল।
না, বিদেশি অনেক বিদেশি অনেক ফার্ম বা বিদেশের ফার্মের অনেকের বিরুদ্ধেই ভারতে তদন্ত হয়েছে, সিবিআই টিবিআই তদন্ত করেছে, হ্যাঁ হ্যাঁ করেছে, অনেক তদন্ত হয়েছে, অনেক কিছুই হয়েছে।
হ্যাঁ, ওয়ালমার্ট, আমেরিকাতে তো ওয়ালমার্টের এগেনস্ট হয়েছে তো।
তো এই মুহূর্তে পার্লামেন্টারিয়ানরা তারা কি চাইছেন?
হ্যাঁ,
কি কোনো কথাবার্তা তার বলছেন?
পার্লামেন্টে যদি এটা নিয়ে আলোচনা যদি না করা হয় তাহলে এটা এর চেয়ে দুঃখজনক আর কিছু হবে না। এই পার্লামেন্ট আমরা দিনের পর দিন বন্ধ থাকতে দেখেছি টু জি স্পেকট্রাম নিয়ে।
হুম হুম
হ্যাঁ, ও মিস্টার রাজার বিরুদ্ধে সাংঘাতিক ওই অন্ধ্রের তিনি হ্যাঁ ডি ডি হ্যাঁ সরিয়ে দিলেন।
উনি তো অ্যারেস্টও হলেন, তাকে ইয়ে সরিয়েও দিলেন, মনমোহন সিং সরিয়েও দিলেন, তারপরে তো তারপরে তো বেরিয়ে এসেছেন, কোনো কোনো কিছু প্রমাণ হয়নি।
তাহলে হ্যাঁ হ্যাঁ সেটা কোনো কিছু প্রমাণ হয়নি, যেটা প্রমাণ হয়নি সেটা সম্বন্ধে সংসদ দিনের পর দিন অচল। মিস্টার হাজারে, আন্না হাজারে এখন ঘুমিয়ে আছেন নিশ্চয়ই, উনি উনি এসে ধর্ণা দিলেন দিনের পর দিন দিল্লিতে আমরা দেখলাম। সরকারের পর পরিবর্তন হলো, পরিবর্তিত হয়ে যারা এলো এরা বলছে যে দুর্নীতি নিয়ে কোনো ধরনের আলোচনা আমরা সংসদে করতে দেব না। তাহলে এর থেকে দুঃখজনক আর কি ঘটনা ঘটতে পারে? এর থেকে তো দুঃখজনক অবশ্যই আলোচনা হচ্ছে।
আপনি কি মনে হয় এটা আলোচনা হওয়া উচিত? হলে সাধারণ পাবলিক
আমি আমার বলুন তো, Adani তো আর বর্তমান শাসক দলের কেউ নয়, পেছন থেকে কি সাহায্য করছে না করছে সেটা আমার দেখার বিষয় নয়।
না, দেখা দরকার
তাহলে শাসক দলের মাথা ব্যথাটা কেন? যার যাকে একটা যাকে বিদেশি একটা কোর্ট বলেছে জোচ্চোর, জালিয়াত, এই জোচ্চোর এবং জালিয়াতকে শেল্টার করার জন্য বর্তমান শাসক দলের মাথা ব্যথা কি কেন?
থাকা তো উচিত না, ছেড়ে দিলেই হয় যে আলোচনা হোক না, যে
কেন? এখান থেকেই তো যে সন্দেহটা হয় বা সবাই যেটা বলে যে এই লোকটাই কি, এই লোকটা আদানি লোকটাই ওই দলটার ডিসিশন মেকার হয়তো, নাহলে সমস্ত প্রজেক্টগুলো ওরা উনি পাচ্ছেন কিভাবে?
যাই হোক, এটা মানে আমাদের কাছে কোনো তথ্য নাই, প্রমাণ নাই, আমরা এগুলি বলবো না। মানুষ হয়তো এরকম চিন্তা ভাবনা করতে পারে। আমরা অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি আপনাদের কাছে একটা তথ্য প্রকাশ করে দিয়ে। অতি সম্প্রতি সংযুক্ত কিষাণ মোর্চা একটা চিঠি দিয়েছেন, কাকে? ভারত সরকারকে। চিঠি দিয়ে তারা বলেছেন যে বিদ্যুৎ বিল ইমিডিয়েট প্রত্যাহার করতে হবে। কেন? কারণ যে ঘটনাগুলি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বেরিয়ে এসেছে তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে তাদের যে দাবিটা এর আগেও ছিল, মানে ঐতিহাসিক কৃষক আন্দোলনের সময় বিদ্যুৎ বিল নিয়ে, সেটাই প্রমাণ করে দিচ্ছে।
কৃষকরা আবার আসছে দিল্লিতে, হ্যাঁ এসে এসে গেছে।
হ্যাঁ, এসে গেছে, কালকে কালকে এসে গেছে, তাদের ঢুকতে দেওয়া হয়নি।
হ্যাঁ,
এই সংযুক্ত কিষাণ মোর্চার দাবিই তুলেছে যে এই বিলের এবং বিদ্যুৎ ব্যবস্থা বেসরকারীকরণের যে পথ, এই পথ বন্ধ করতে হবে ইমিডিয়েটলি, তা না হলে বিশাল আন্দোলনের দিকে আবার কৃষকরা নেমে পড়ছেন। কারণ প্রাথমিকভাবে সাধারণ মানুষের সঙ্গে কৃষকরাও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে চলেছে। একজনের মুনাফা বাড়ছে, এটা যেমন সত্যি কথা, পাশাপাশি আপনার আমার পকেট থেকে বিশাল অঙ্কের টাকা বেরিয়ে যাচ্ছে। আপনি কি মেনে নেবেন? প্রশ্নটা আমরা রাখলাম। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিকাশবাবুকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আমরা আবার ভবিষ্যতে এটা নিয়ে আবার আলোচনা করব। আজকে এইটুকুই থাকলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।
শুভ সন্ধ্যা।